সম্মানিত উপস্থিতি, Book Collection এ এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি কালো জাদুর জগতের সবচেয়ে পাওয়ারফুল পরীক্ষিত কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, কী কী ধরনের কাজ রয়েছে এই বইটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, আজ আপনাদেরকে দেখাচ্ছি শয়তানি কালো জাদু কিতাব। শয়তানি কালো জাদু কিতাব প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি। তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে শয়তানি কালো জাদুর কিতাব। কিতাবটির প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, প্রকাশ সাল নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। এই বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন প্রত্যেকটা কাজের বিষয়ে এখানে সূচিপত্রে বিস্তারিত সব কিছু বইটার মধ্যে দেওয়া আছে। যারা বইটি নেবেন ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা দেখলে আপনারা বুঝবেন যে এই বইটা দিয়ে তান্ত্রিক শাস্ত্রের মূল্যবান কি কি ধরনের কাজগুলো আপনারা করতে পারবেন। তো দর্শক, বইটার শুরুতেই আপনারা পেয়ে যাবেন ছবি দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করার তদবির। অর্থাৎ আপনি যদি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, বাবার নাম, মায়ের নাম নাও জানেন, শুধুমাত্র ছবির উপরে এই নকশা অঙ্কন করে আপনি বিস্তারিত যেভাবে নিয়মকানুন দেওয়া আছে সম্পূর্ণ নিয়ম অনুসারে কাজগুলো করতে পারবেন। বইটার মধ্যে পাবেন মাত্র সাত দিনে যে কোনো মানুষকে বশীভূত করার পরীক্ষিত নকশা তদবির। কবুতর দিয়ে কবুতর চালান করে যে কোনো মানুষকে বশীভূত করার তদবির বইটাতে পাবেন। নারী বা পুরুষ বশীভূত করার তদবির, ছবি দিয়ে যে কোনো পুরুষকে বশীকরণ করা, নারী বশীকরণ চোদ্দ দিনের মধ্যে রেজাল্ট আনবে। ছবি দিয়ে আরও একটি বশীকরণের কাজ এখানে দেখছেন, যে কোনো মেয়েকে বশীকরণ, বিবাহিতা নারীকে বশীকরণ। এক কথায় বশীকরণের জন্য সবচেয়ে পাওয়ারফুল মারাত্মক কাজ এই শয়তানি কালো জাদুর কিতাব। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, বশীকরণ কবচ। দেখেন, মাহবুব বা স্বামী যদি দূরে চলে যায় বা বিদেশ থেকে নিজের মহব্বতে কাছে আনার জন্য সেই তদবির বইটার মধ্যে পাবেন। মনের মানুষ যদি অবাধ্য থাকে সেই নারাজ মাহবুবকে রাজি খুশি করার তদবির। যে কোনো নারী পুরুষের মনে বেসুমার মহব্বত পয়দা করার তদবির। কারো মনে নিজের প্রতি ভালোবাসা সৃষ্টি করার তদবিরের কাজ এই বইটার মধ্যে পাবেন।
দর্শক, এছাড়া আপনারা এই বশীকরণ কাজ ব্যতীত এই বইটার মধ্যে পাবেন রোগীর উপরে জিন হাজির করার কবচ, সাপের বিষ মানুষের শরীরে চালান, শরীর বন্ধ রাখার তাবিজ, দুশ্মনকে পাগল করার কবচ, জিন রোগীর চিকিৎসা, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার চালানি কবচ, জিন সাধন, একুশ দিনের মধ্যে জিন হাজির হবে এবং ওই জিনকে দিয়ে চাইলে আপনি যে কোনো ধরনের কাজ খুব দ্রুত সময়ের মধ্যে করিয়ে নিতে পারবেন। শরীর বন্ধ রাখার আরও একটি কবচ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার কবচ, নিজের মালিককে বশীভূত করার উপায়, চাকরি হওয়ার তদবির, যে কোনো পুরুষকে বশীভূত করা, সতীন বিতাড়িত করার তদবির, বিবাহিতা নারীকে বশীভূত করা, রোগীর উপরে জিন হাজির করার পরীক্ষিত তদবির, বশীকরণ চালানি তদবির, শত্রুকে রাস্তার পাগল বানানোর কবচ। তো এছাড়া আরও অনেক ভিন্ন ভিন্ন তদবির এই বইটার মধ্যে রয়েছে। চাইলে আপনারা এই বইটি সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিয়ে আপনার প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আবার কোনো দিন। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।